বসন্ত ঋতুর এই সময়টা একটা আলাদা মাত্রা যোগ করে, যখন পলাশ গাছে ফোটে ফুল, প্রেমের সুরভি চারিদিকে ছড়িয়ে পড়ে। তো সেই রকম একটা সকালে শুরু করছি আজকের দিনটা, আজকের জার্নিটা দাদার বাড়ি থেকে। আর আজকে হুগলি জেলার আরামবাগ চত্বরের, খানাকুল চত্বরের কম বেশি কয়েকটা বড় হাট। আজকে বড় হাটটা দেখতে এসেছি তো আমরা, মায়াপুর হাট দেখতে এসেছি।
অবশ্যই মায়াপুর, মায়াপুর হাট।
তো সকালটা আজকে এত সুন্দরভাবে শুরু হলো। দাদাদের ঘরে অনেক পাখি আছে, পাখির ডাকে যেন সকালটা একটা অন্যরকম, বলে না যে বৃন্দাবনে গেলে কৃষ্ণের নাম শুনতে পাওয়া যায় সকাল সকাল, সেই রকম যেন এখানে মনে হলো যে প্রকৃতির মাঝে আছি, পাখির ডাক শুনে ঘুম ভাঙলো, খুব সুন্দর লাগলো। জামাইবাবু তোমার কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
জামাইবাবু একটু আনমনা হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখছি, জামাইবাবু শুধু দেখে যাচ্ছে আর কি।
কিছু কিছু জিনিস।
যাই হোক, এখানে যদি কথা বলে টাইম ওয়েস্ট করি তাহলে আসল জিনিস দেখা হবে না। আমাদের টোটো চলে এসছে, আসো সবাই চলে আসো, আর দেরি না করে টোটোয় বসে আমরা এগিয়ে যাই, কারণ দেখতে হবে, কোথাও এসছি মানে অনেক কিছু দেখতে হবে, এনজয় করতে হবে।
হুম হুম
মেসমশাই কোথা থেকে এলেন সকাল সকাল? হ্যাঁ, এই যে রেশনের টিকিট নিয়েছিলেন, রেশন নিয়ে চলে এলেন। আর আমরা আসছি বললেন একটু ঘুরে টুরে, তো বেরিয়ে পড়েছি। এবার এদিকে আমাদের টোটো দাদা টোটো নিয়ে চলে এসেছেন। তো আমরা বেরিয়ে পড়েছি, টোটো ধরে যাচ্ছি। আচ্ছা, আমরা যাচ্ছি কোথায় এখন?
মায়াপুর, মায়াপুর গ্রামীণ হাট।
আমরা কি নদিয়া যাচ্ছি?
না না, হুগলির মায়াপুর
আচ্ছা, হুগলির মায়াপুর গ্রামীণ হাট নাকি?
গ্রামীণ হাট,
মানে ওই হাটে কি সব কিছু পাওয়া যায় নাকি?
সব কিছু পাওয়া যায় একেবারে।
সাপ্তাহিক হাট না মার্কেট হাট?
না, সাপ্তাহিক হাট।
আচ্ছা, ওখানে
এই হাটটা মানে রবিবার আর বৃহস্পতিবার বসে আর কি সপ্তাহে।
আচ্ছা, আজকে হচ্ছে রবিবার, তো সেই হাটে যাচ্ছি।
আজকে রবিবার।
মানে এটা হাটটা সারাদিন বসে না?
না, সকাল 5টা থেকে শুরু হয়, দুপুর 2টো পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, তো চলো,
এটা কাপড় জামা সবই বিক্রি হয়, কাপড় সব কিছু, হ্যাঁ, সবজি মাছ মাংস সব টোটাল।
মানে সব কিছু একদম আর কি, একদম একদম। তো সেই মায়াপুরে যাচ্ছি আমরা, বাজারে বাজার ঘুরবো। আমরা এসছি এখন মায়াপুরে হাঁস মুরগির হাটে।
এটা লড়াই মুরগি মনে হচ্ছে। লড়াই মুরগি ছিবড়ে হবে।
আচ্ছা, এগুলো কীরকম কি দাম আছে এগুলো?
কি বলছেন উনি, কি বলছেন দেখুন।
আমি বলছি এই মুরগিগুলো দাম কীরকম আছে কেজি? মানে কেজি হিসাবে নয়, এমনি একদম পুরো ফুরন দাম। আরে বাচ্চাগুলো পোষার জন্য, এই বাচ্চাগুলো কত দাম? জোড়া 350।
এগুলো তো অস্ট্রেলিয়ান মুরগি।
এগুলো
দেশি মুরগি।
এই কি আপনার ঘরে পালা মুরগি? এই যে দাদু বসছেন, দাদু কি হাঁস নিয়ে বসছেন নাকি? এই হাঁসগুলো ছেলে হাঁস না মেয়ে হাঁস? মেয়ে হাঁস, তাহলে ডিম দিবে প্রচুর। একদম। চারদিকে সব মুরগি নিয়ে বসছেন। আমরা এখন আছি মুরগির হাটে। এই হাঁসের বাচ্চাগুলো বেশ সুন্দর সুন্দর। যাই হোক, হাঁস বাচ্চা রাখবো নাকি ঘরে? হ্যাঁ, এইদিকে মুরগি আছে।
কত? আজকে এত মুরগি কম কেন? আজকে অনেক লেট করে ফেলেছি।
অত দূর থেকে আসতেও তো সময় লাগবে।
হ্যাঁ
আর এই নড়াগুলো তো, এই মুরগিগুলো তো লড়াইয়ের মুরগি,
হ্যাঁ, এগুলো তো লড়াই। বলছি দেশি মুরগি, দেশি মুরগি আছে? দেশি মুরগি
নাই গো, মাল ওঠেই নেই, পাওয়া যাচ্ছে না মাল এখন।
কোথায় তো নেই দেখছি। এটা দেশি? হ্যাঁ, দেশি বলে তো মনে অস্ট্রেলিয়ান মনে হচ্ছে এগুলো, তাই তো দাদা? অস্ট্রেলিয়ান এইগুলো ওই সবই আমার আছে মাল। সোনালি। কত মাংস হবে?
মাংস ওটা লয়, ওটা আলাদা মাল আছে।
এটা আলাদা মাল।
হ্যাঁ, তোমরা মাংস খাবার হলে তাহলে আজ এখানে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দেখো।
আমরা তো দেশি খুঁজছি,
হ্যাঁ, দেশি তাহলে ওরকম দাম পড়বে।
দামটা বড় কথা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা লড়াইয়ের মুরগি।
হ্যাঁ,
লড়াইয়ের
না লড়াই লয়, এই এখন খাবারে আছে, এখন তৈরি করতে এখন এক মাস টাইম লাগে, একে আর আসবে না, এই আসেছে।
কত ওজন হবে? এক
দাদা মুরগি নেওয়ার পরে সুন্দর করে প্যাক করছে, যদি বলছে যে রাস্তায় যদি বাইরে বেরিয়ে পালিয়ে যায়, একদম সুন্দর করে,
পালিয়ে যায় অনেক সময় লাগে।
তখন আবার টোটো থেকে আমাদের ছুটতে হবে, মুরগি ধরো মুরগি ধরো, না যেতে পারবে না বেশি দূর।
হ্যাঁ,
এটা আরও সেফটি হয়ে গেল আর কি। এইখানে একটা দেখলাম এই দাদাকে, এই দাদা দিচ্ছেন পয়সা। আর দাদা এই পয়সাটা কিসের পয়সা দাদা? আচ্ছা, মানে মুরগি নেওয়ার পরে এটা কি ট্যাক্স নাকি দাদা এক কথায়?
ট্যাক্স ট্যাক্স যটা মুরগি নেবো মানে সেই মুরগি পিছু আমাকে 10 টাকা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুটো মুরগি নিয়েছেন 20 টাকা দিতে হবে, মুরগির দাম বাদেও।
20 টাকা, 20 টাকা দিতে হবে, মুরগির দাম বাদে একদম।
আচ্ছা, এটা একটা নতুন সিস্টেম দেখলাম। আর এই মুরগির ক্ষেত্রে না অন্যান্য কিছু যা কিনবেন?
না না, শুধু মুরগির ক্ষেত্রে, শুধু মুরগির।
শুধু মুরগির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন মায়াপুরের এই যে বেনে মশলার মার্কেটে আছি, এই দোকান মার্কেটে নেই এমন কিছু নেই, শুকনো লঙ্কা এগুলোতে যে বলে যে ভাজা হয় তেল দিয়ে, সব কিছু মানে A to Z, এমন কিছু জিনিস নাই যেটা এখানে পাওয়া যায় না।
গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন
আচ্ছা, এই মার্কেটটাতে দাদা তাহলে বেনে মশলার আয়োজন সব কিছু পাওয়া যাবে, মানে প্রত্যেকটা দোকানেই সব কিছু কম বেশি আছে।
সব কিছু, সব কিছু একদম সব টোটাল। আর শুকনো লঙ্কা ইয়ে দিন, গুঁড়ো লঙ্কা দিন 100 দিন।
ওই গুঁড়ো লঙ্কার পাশে বসে দাদা কাশি দিচ্ছে, কারণ গুঁড়ো লঙ্কাটা উড়ছে।
হ্যাঁ হুম হুম
যেহেতু সাপ্তাহিক হাট হয় সেহেতু মানুষজন ভিড় করে প্রচুর, কারণ সপ্তাহের সমস্ত বাজার হাট মানুষ করে নেন আর কি। যাবু আমাদের এগরার হাটের থেকে এটা কিন্তু অনেক বড়। এই লঙ্কার গুঁড়োর রাগগুলো চারদিকে ছড়াচ্ছে কিন্তু, ঠিক না জামাইবাবু? দাদা এখানে এটা কি বিক্রি হচ্ছে?
ছাতু
সাতুর শরবত। আচ্ছা আচ্ছা, এখানে দাদা হাটের ভেতরে বসছেন, আর হাটে কেউ বাজার করতে এলে খায়, বা যারা যে জিনিসপত্র বেচতে এসছে তারাও খিদে মেটানোর জন্য ছাতুর শরবত খায়। বলতে বলতে আমরা এসছি এখন সবজি মার্কেটে। মাসিমা বসছেন সবজি নিয়ে, এদিকে সব রকম সবজি পাওয়া যাচ্ছে।
250 দিয়ে দিন।
এটা তো দেশি আদা নয় মনে হয়, এটা ভেতরে রোয়া রোয়া আছে।
আদা ভালো নয় বলছেন?
এইদিকে শুটকি মাছ বিক্রি হচ্ছে। মার্কেটের চারিদিকেই শুধু মানুষজন, বিভিন্ন রকমের আইটেম বিক্রি হচ্ছে। এই যে শুটকি মাছ, যাবু ও যাবু, শুটকি মাছটা দেখে না, চারদিকে শুধু শুটকি মাছ। কেমন মনে হচ্ছে শুটকি মাছ দেখে? ইলিশ, ইলিশ মাছের শুটকি এটা না? ইলিশ সেটা? হ্যাঁ মনে হচ্ছে। অনেক দামি দামি শুটকি আছে গো। ওইটা কি ইলিশ মাছের শুটকি? ও কত করে কেজি? 800 টাকা কেজি। কেজি না পিস হিসাবে নেবে জামাইবাবু ইলিশ মাছের শুটকি?
আমি খাই না তো,
আরে দেখো একটু দেখে দেখে রাখা দেখে ইলিশ মাছের শুটকি।
খাই না।
আর এইদিকে দেখতে পাচ্ছি শুধু আদা রসুন পেঁয়াজ, আর সবাই কিন্তু অনলাইনের সিস্টেম নিয়ে বসছে। এটা একটা সুবিধা জিনিস কি, ক্যাশ না থাকলে আপনারা বাজার করলে অনলাইনেও পেমেন্ট করতে পারেন।
এবার আমরা পৌঁছে গেছি মাছের বাজারে। চারদিকে শুধু মাছ বসছে, সবদিকে যেখানেই তাকাবেন মাছ মাছ মাছ। এই যে বড় বড় আমেরিকান। দাদা এই সাইপ্রিনাস কত করে গো? এটা সাইপ্রিনাস বলে তো, কত করে এটা? ও জামাইবাবু আমাদের থেকে অনেক দাম কম গো। হ্যাঁ তো এই সাইপ্রিনাস দেখো, এই সাইজের সাইপ্রিনাস 200 টাকার উপরে দাম বলতো, হ্যাঁ 150 টাকা কিলো হয় না, ঠিক না? এইখানে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, গরুর হাট।
আর এই হাটের বিখ্যাত মায়াপুরের এই গরুর হাটটাই।
আচ্ছা এখানে বলদগুলো, আচ্ছা মানে অ্যাকচুয়ালি এখানে আমি দেখছি বলদগুলো প্রচুর।
হ্যাঁ, নাম,
মানে দাদা এইখানে কি মানে এই গরু কি, গরু দিয়ে কি নাগল করানো হয় বা গাড়ি টানানো হয়?
হ্যাঁ, সব কিছুই করা হয়।
কারণ দেখছি বলদের ভাগটা প্রচুর আছে, প্রচুর বলদ, বড় বড় বলদ বিক্রি হচ্ছে।
হুম হুম হুম, সব রকমভাবেই ব্যবহার করা হয় গরুকে।
হ্যাঁ যেগুলো গাড়ি টানতে পারে।
আর এই হাটটা মেনলি হচ্ছে গরুর হাটের জন্যই বিখ্যাত।
হুম আচ্ছা যে হ্যাঁ হ্যাঁ গরুর হাট রয়েছে, যেরকম আমাদের খাকুড়দা হাট জামাইবাবু, খাকুড়দার হাট যেরকম গরুর জন্যই বিখ্যাত, সেরকম এটাও এখানে গরুর জন্য বিখ্যাত।
হ্যাঁ, তারপর তো সবজি ফবজি। এখানে যখন প্রথম হাট শুরু হয় গরুকে কেন্দ্র করেই শুরু হয়েছিল। হুম, বিখ্যাত।
যাই হোক হাট কম বেশি পুরোটা ঘুরলাম। আর কি বাজার আছে নাকি দাদা আপনার করার?
হ্যাঁ, বাজার মোটামুটি কমপ্লিট। আর আলুটা নেবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে শেষ।
কমপ্লিট, এই শেষ। আলুটা এবার আলুর দোকান খুঁজতে হবে, ভালো আলুটা নিতে হবে একদম।
একদম একদম।
আচ্ছা এখানে আপনারা ওই যে বলে চন্দ্রমুখী দামি আলুটা, কারণ এখানে তো আলু প্রচুর হয়, ওই ভালো আলুটা খান না যেরকম নর্মাল আলু?
হ্যাঁ, না একদম ভালো আলুটাই আমরা খাই, চন্দ্রমুখী আলু।
আচ্ছা চলুন দেখি, আমি চন্দ্রমুখী আলু কিন্তু আমার বাবা বলে, আমি তো দেখা নেই কোনোদিন কীরকম চন্দ্রমুখী আলু এখানে দেখা যাক
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় এখানে 22 টাকা কেজি যায় চন্দ্রমুখী আলু।
চন্দ্রমুখীটা আর কি।
হ্যাঁ, কখনো কখনো 25ও হয়ে যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে একটা রূপচাঁদ দেখতে পাচ্ছি। রূপচাঁদটার সাইজ কত বড়, প্রায় 4-5 কেজি ওজনের হবে। বড় বড় রূপচাঁদ আছে এখানে, মাছগুলো অনেক বড় বড় আছে। দেখতে পাচ্ছি যত চারা মাছ। আরে এগুলা কি নদীর মাছ দিদি? নদী থেকে ধরা? বাহ, নদী থেকে ধরা মাছ, ফলি মাছ, পাঁকাল মাছ, বাম মাছ, ভাতুয়া মাছ আমাদের দিকে বলে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব রকমের মাছ আছে এখানে। আর এইখানে দেখতে পাচ্ছি মাছ ধরার জন্য বিভিন্ন রকমের জাল। জামাইবাবু জালগুলো দেখো, সব মেশিনে ফিটিং জাল এগুলো। এগুলো বন্যার সময় মণিপুর জাল পাতা হয় না জামাইবাবু, দিয়ে যে মাছ ধরা হয়। বেরোনোর সময় আমি দেখাচ্ছি আপনাদের এই যে মায়াপুরের কাপড়ের হাট, এখানে সব রকম কাপড় পাওয়া যাচ্ছে। এই এদিকে বিভিন্ন রকমের জুতো আছে, যে খুশি জুতো ব্যবহার করতে পারেন। মোটামুটি দাদা এখানে দাদা A to Z সব কিছু পাওয়া যায়, ঘরের জন্য দরকারিও সমস্ত কিছু জিনিস পাওয়া যাবে। এদিকে কাপড়ের সব কিছু আয়োজন, এদিকে জুতো চপ্পল বিভিন্ন রকম।
ওই আপনার সামনে
এখন হচ্ছে আমাদের টিফিন টাইম, পেটাই পরোটা, আমাদের দিকে এটাকে বলে ছেঁচা পরোটা, বুঝলে দাদা?
একদম
তো পেটাই পরোটা আর তরকারি খাওয়া দাওয়া করতে হবে। পেটেও খিদা পেয়েছে, অনেক ঘোরাঘুরি হলো, এবার খাওয়া দাওয়াটা হবে নাকি দাদা?
একদম।
আচ্ছা, এটা কি এখানকার বিখ্যাত আছে পেটাই পরোটা?
মায়াপুরের বিখ্যাত।
মোটামুটি।
মোটামুটি
জামাইবাবু তোমার কিছু ইয়ে আছে কি? তোমার একটু মনটা দুর্বল দুর্বল লাগছে কি আবার?
না, কোনো দুর্বল
কোনো দুর্বল নাই?
বাড়ির জন্য মন খারাপ,
বাড়ির জন্য মন খারাপ করছে?
না, না
করছে না তো? বোন কিন্তু ভিডিওটা দেখবে, বলছে বাড়ির জন্য মন খারাপ করছে না, দেখবে চিন্তা কিন্তু।
না না না, মন খারাপ আছে।
আচ্ছা, বলছে মন খারাপ আছে। যাই হোক, তো এখন খাওয়া দাওয়া হোক, তারপরে আবার কোথায় কি যাওয়া হয়। আজকে সারাদিন মোটামুটি পুরো শিডিউল চলছে একদম প্ল্যানে ভরা।
প্ল্যানে ভরা।
আমাদের ছোট রান্নাঘরে পমি কুক উইথ ভিলেজ ফুডে দাদার আগমন ঘটেছে।
না না, ব্যাপারটা হচ্ছে কি, আমি আজকে চলে এসেছি আরামবাগে। জানেন আরামবাগের খানাকুলে আছি আমি বর্তমানে। আর এই ছোট্ট রান্নাঘরে সুন্দর একটা ফাঁকা জায়গায়, পাশে পুকুর, চারদিকে সবজির বাগান আছে, মাঝখানে একটা ছোট্ট রান্নাঘর, আর সেখানেই হচ্ছে রান্নাবান্না। আজকে জমে যাবে। আমরা হাটে গেছিলাম, মায়াপুর হাট থেকে সমস্ত কিছুর বাজার করে এসে এখানে বসে পড়েছি। রান্নাবান্না হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আজকে আমার পছন্দের কিছু রান্নাবান্না হচ্ছে যেগুলো আমি খুব পছন্দ করি, Basanti pulao আর দেশি মুরগির মাংস, কষা মাংস, মানে জমে আজকে খাওয়া দাওয়া হবে। তো রান্নাবান্না সব মিলিয়ে আজকে ফাটাফাটি ব্যাপার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকে থেকে যে পর্বগুলো আসবে, এই যে খানাকুলের পর্বগুলো দারুণ হবে। আশা করি আপনাদের সবার খুব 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 ভালো লাগবে। তো তার জন্য কী করতে হবে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর এই যে আমাদের দিদিভাইয়ের যে ছোট্ট একটা channel Pomi cooking and village food, তো
Pomi cook with village food.
আচ্ছা, Pomi cook with village food, এই চ্যানেলটারও পাশে থাকতে হবে, কারণ এই চ্যানেলে অনেক নতুন ধরনের গ্রামীণ সব রান্নাবান্না হয়। তো চলো দেখতে থাকো আজকে রান্নাবান্না, আশা করি আজকে জমে যাবে একদম। অ্যাকচুয়ালি রান্নাঘরে বসতে হলে এক জায়গায় নিচে বসে যদি সব কিছু আয়োজন করা যায় বা সঙ্গে থাকা যায় তাহলে খুব ভালো লাগে। কিন্তু আমার ভগবানের অসীম লীলায় আমি নিচে বসতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। সবাই বসছেন নিচে, বয়স্ক মানুষ বসছেন নিচে, আমার থেকে অনেক বেশি বয়সী, উনি বসছেন নিচে, আমাকে চেয়ারে বসতে হচ্ছে। আমাদের একটা নিয়ম আছে কি, বয়স্ক মানুষ যদি নিচে বসেন তাহলে চেয়ারের পাশে কম বয়সী মানুষকে বসতে নেই, মানে একটা বড়দের শ্রদ্ধার জন্য বলা হয়, সম্মানের জন্য বলা হয়। কিন্তু আমাকে কিছু করার নেই, বাধ্য হয়ে আমাকে চেয়ারে বসতে হচ্ছে। তো আমাকে ক্ষমা করে দেবেন পিসিমা,
না না
না না, ঠিক আছে বাবা, এ কি এটা
আমি সেই এটা করছি, কারণ কি
না না, এরকম বলবেন না।
বলে না না না, এরকম বলা যায়
না, এটা অ্যাকচুয়ালি আমার খুব
মানুষ,
এটা বড়।
খারাপ লাগছে আমার, কারণ আমরা তো গ্রামের মানুষ, আমরা গ্রামে একটা আসনে যদি বয়স্ক মানুষও বসে
না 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 না,
না না,
সেই আসনের উপর পা দিয়েও যেতে নেই। এটা
এখানে তো কারো হাত নেই, বলুন না।
একদম, হ্যাঁ হ্যাঁ, কাজ হাত নেই, এগুলো কি ইচ্ছা করে কি
আপনার যে
হ্যাঁ,
করা হচ্ছে?
এরকম ইচ্ছা করে কেউ করে?
ওইটা বলছি যে ভগবানের অসীম এইরকম।
তাহলে
তো যাই হোক,
শরীরটা সুস্থ থাকুক, এইটাই ঠাকুরের কাছে কামনা করি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটাই প্রার্থনা
আপনি যে আমাদের এই ছোট্ট রান্নাঘরে এসেছেন
হ্যাঁ,
এসেছেন, এটাই আমাদের কাছে অনেক।
এটাই আমাদের কাছে পরম সৌভাগ্য।
না, এইটুকু আশীর্বাদ করুন পিসিমা, যেন এইভাবে আমি ঘুরে বেড়াতে পারি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই আপনি এভাবেই এগিয়ে যান
আর আমার বাবা মাকে যেন একটু ভালো রাখতে পারি।
হ্যাঁ
একদম।
আর দাদা যেমন আছে তেমন থাকুক।
অবশ্যই একদম।
দাদার মনটা এত ভালো, এত পরিষ্কার, মানে বলবো কি, কোনো কিছু বলার নেই, ভাষা নেই।
হুম, এই যে আমাদের এখানে আসা হয়েছে বাড়িতে, যে আমরা যে কত আনন্দ পাচ্ছি, হ্যাঁ তারে নেই।
হ্যাঁ,
পিসিমা তো অনেক হাসান, কই আজকে হাসাচ্ছেন না তো কি ব্যাপার? একটু হাসার মজার মজার কিছু বলুন।
আর মজা তাই।
পিসিমা হাসাবে, সব হাসাবে।
আসল কথা ক্যামেরার সামনে তো একটু অকওয়ার্ড হয়ে যায় আর কি সবাই, অফ ক্যামেরায় কিন্তু পিসিমা প্রচুর মজার মজার কথা বলছিলেন, কিন্তু অনেক মস্তি হবে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে।
প্রচুর। হ্যাঁ
আর এদিকে বৌদি তো মাংস কেটেই চলেছেন, <laughs> মাঠের কাজ ফেলে বৌদি আমাদের এই রান্নাঘরে এসে উপস্থিত হয়েছেন। আর বৌদির আজকে একটা গুরু দায়িত্ব যে মানে হাট থেকে যে মাংসগুলো আনা হয়েছিল সেই দেশি মুরগিগুলো আজকে বৌদিই কাটছেন।
পিসিমা, বৌমা কি ছেড়ে পালালো?
হ্যাঁ, বৌমা আমাকে দিয়ে গেছে।
রান্না ছেড়ে পালালো নাকি? আচ্ছা
না, বৌমা আসবে এক্ষুনি, তখন একটু পিসিমা একটু করুক।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। পিসিমা একদম পারদর্শী মানুষ আছেন।
হুম,
পিসিমা বলে না, আমাদের একটা কথা আছে না, পুরানো চাল ভাতে বাড়ে।
বয়সের তো একটা ব্যাপার আছে না, অভিজ্ঞতাটাও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো বলছি, সেই জন্য আমাদের কথাটা বলে না, পুরানো চাল ভাতে বাড়ে।
হ্যালো,
তো পিসিমা আছেন মানে কোনো ব্যাপার নেই, একদম সব একদম রান্না বান্না একদম ওকে করে দেবেন একদম। আজকে আমাদের ক্যামেরাম্যান দাদা, ক্যামেরাম্যান ফোকাস করো, যে সুন্দরভাবে করছে ক্যামেরা। আর সব মিলিয়ে রান্না বান্না প্রায় ডানের দিকে নাকি, মাংসটা সামান্য কিছু বাকি হয়ে গেলেই ডান, তারপরে খাওয়া দাওয়া জমি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু সামান্য বাকি।
মাংস রান্না যখন হয় কষানো ব্যাপারটা একটু আলাদা মজা থাকে। তো সেই কষানো মাংস চলে এসেছে আমার হাতে, জামাইবাবুর আমি টেস্ট করব। আর যেই আচ্ছাদনটা নিচে বসে আছে এত সুন্দর লাগছে যেন পুরো কফি হাউসের মতো লাগছে। এখানে বসতে হবে, আর অ্যাকচুয়ালি যদি কাপল হয় তাহলে বেটার হবে, বসতে হবে একটু সুন্দর মিষ্টি মধুর গান চলবে, বসন্তকাল চলছে যেহেতু, প্রেমের মাস, কিন্তু আমাদের জীবন থেকে তো প্রেম বলে জিনিসটাই উধেও হয়ে গেছে। তো তবুও প্রেমের গান চলবে আর একটু মানে কি বলে জীবনটা যেন অন্যরকম হয়ে যাবে আর কি। তো কিছু না হোক, হাতে আছে কষা মাংস, তো কষা মাংস খেয়েই জীবনটা অন্যরকম করা যাক। কি বাবা এত রান্না, কি এত মাংস আমি খেতে পারবো না। না না সত্যি এত মাংস আমি খেতে পারবো না, না না আমি খেতে পারবো না, আমি এত খেলে আমার আর ভাত তুলে নাও একটু দিদি, হ্যাঁ হ্যাঁ দিয়ে ভাত তুলে নাও, এত এতগুলো খেতে পারবো না গো।
তাহলে একটু তুলে নাও।
না না এত খেতে পারবো না। আরে যখন তুমি বাসন্তী পোলাওটা খেয়ে নেবে তারপরে তুমি ভাত খেতে পারবে না।
এগুলো থাক, এগুলো থাক।
আর অল্প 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 করে তুলে নাও।
এ বাবা,
একদম একদম।
দাদা এইটা আমার সাথেই যাবে।
বাবা, এতগুলো তো মাংস খেতে হবে,
দাদাকে এখান থেকে দিয়ে দেবেন কিছুটা,
মানে তুমি আরো দিবে আমাকে? তোমার কি মাথা কাজ করে না কিছু ব্যাপার আছে?
একটু ভাত তুলবেন না, আরেকটু, আরেকটা, আরেকটা।
এইগুলো থাক না, হ্যাঁ ঠিক আছে। এ বাবা, কিছুই খাবে না তো?
না, এত কিছু খাবো, এত কিছু সেই একটা জায়গায় যাবে।
হ্যাঁ, এত কিছু খাবে।
এত কিছু একটা জায়গায় যাবে একদম। জামাইবাবু কথাটা ঠিক বলেছে যে এত কিছু খাবারের সঙ্গে এ করলে হয়। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের শুরু, দুপুরের লাঞ্চ টাইম। আজকে অনেক কিছু প্রোগ্রাম আছে, আমাদের যেতে হবে। বিকালে অনেক দূর যাব। দাদা, আমরা বিকালে কোথায় কোথায় যাচ্ছি আজকে?
আজকে যাচ্ছি রাজা রামমোহন রায়ের স্মৃতি অধ্যুষিত বিভিন্ন জায়গা ঘুরে দেখব।
আচ্ছা
তাছাড়া আমাদের এখানে গোপীনাথ রাধাবল্লভ মন্দির আছে, সেটা দেখব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, রামমোহন রায়ের নামে মেমোরিয়াল হল আছে, সেটা দেখব।
আচ্ছা
লাইব্রেরি দেখব, কলেজ দেখব, সবই মানে রামমোহনের স্মৃতি অধ্যুষিত।
আচ্ছা। তাহলে তো যাই কলেজে কি ভর্তি হয়ে যাবো? হ্যাঁ,
তোমার ব্যাপার,
যাক, এখন খেয়ে নিন।
একদম একদম, আগে খেতে হবে, আগে খাওয়া দাওয়া হলে
খাওয়াটা শুরু করে দিন।
একদম।
তারপরে বেরোনো হবে। তো বাসন্তী পোলাওর সঙ্গে জমে যাবে একদম। বাসন্তী পোলাওর সঙ্গে মাংস একটু কম্বিনেশনটা দারুণ হয়, বুঝতে পারলে জামাইবাবু?
হুম,
বাসন্তী পোলাওটা খেয়ে দেখো কেমন হয়েছে। সেই হয়েছে।
খুব ভালো।
একটু কষা মাংসটা নিতে হবে বাসন্তী পোলাওয়ের সঙ্গে। পাখি ডাকছে দেখেছো?
ফ্যানটা কি চালিয়ে দেবো?
না, ফ্যান চালাতে হবে না, এমন কিছু গরম লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার তো গরম প্রচুর, ঘাম বেরিয়ে যায়। আজকে গরম লাগছে
কই গরম কই?
হ্যাঁ, আজ আর গরম লাগছে না।
না, আজকে লাগছে না,
গরম হলে গরম হবে।
হ্যাঁ।
ঠান্ডা আছে।
কেমন লাগছে বাসন্তী পোলাওটার সঙ্গে মাংসটা মেখে দেখো, জমে যাবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে বেরোতে হবে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে আসছি।